বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার, আমার নিত্য পুজো দিয়ে কমপ্লিট। তো নিত্য পুজো দিয়ে মানে সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিত্য পুজো দিয়ে এখন একটু বসলাম। আর কালকে তো আম পড়া শরবত খেয়েছিলাম, আর আজকে এখানে এক গ্লাস ছাতুর শরবত। তো ওরা চারজনাতে চার গ্লাস ছাতুর শরবত। প্রচণ্ড পরিমাণে আজকেও রোদ উঠেছে, গরম। তো ছাতুর শরবতটা খেলে পেটটা একটু ঠান্ডা হবে, তারপর জলখাবার খাবো। দেখো এখন আর যা কিছু কাচ্ছি টুকটাক, তো এইখানে মেলে দিচ্ছি, সুন্দর শুকিয়ে যাচ্ছে। আর রান্না বলতে ভাত তো হয়ে গেছে, এখন এক হাঁড়ি করে ভাত হচ্ছে, দুবেলায় হয়ে যাবে। আর আজকে কাল পরশু তো মাটন খেয়েছি, কালকে চিকেন খেয়েছি, আজ আর কিছু খাবো না। তবে ডিম ভাজবো আর ডাল করবো, ওই জন্য পেঁয়াজ আদা রসুন কুচো করে দিয়েছি। আর অড়হরের ডাল হবে এখানে, আর আলু দিয়েছি বেশ করে আলু মাখা আর অড়হরের ডাল আর ডিম ভাজা। এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা আর একটু হবে। এই হলো রান্না। তো তখন না শুয়েছিলাম, এত গরম লাগছে, রান্নাঘরে বসে আছি। মেয়ে দুটো এখানে, আমি যখন স্নান করেছি তার আগে ছোটোটাকে স্নান করিয়ে দিচ্ছি, রোদ হয়ে যাচ্ছে। তো স্নান করে সবকে ঘর ঢুকিয়ে দিচ্ছি বাবা। তো ওরা এখন ঘর ভিতরে শাড়ি পরে খেলছে, আর ও এখন কি করবে, আজ তো রবিবার, ঘরে আছে, জলখাবার খেয়েছে, এখন একটা ঘুম দিচ্ছে, উঠে ভাত খাবে। আর আমি তো এইটুকু রান্না করবো, আলু মাখা, ডাল ভাত আর ডিম ভাজা। তো এই হলো রান্না। আর আজকে গরমটা আর রোদের চারটা দেখাও তোমাদেরকে। আর কিন্তু আজকে লু বইছে না, আর শরীরটা এখনো পর্যন্ত পুরোপুরি সারেনি, আরেকবার আর একটা ডাক্তার দেখাবো ভাবছি। চলো আলুগুলো বেছে বেছে নামিয়ে নি, ডালটা ছোক দিয়ে দিই। ওই
দেখো এখানে আমার একটা তিল আছে।
হ্যাঁ
দেখো যেমন আমার পেটে একটা তিল আছে।
রান্না কমপ্লিট। মেয়ে দুটো সেদ্ধ খাবে, ওই জন্য দুজনকে দুটো সিদ্ধ হতে আমরা ভাজা খাবো। আর এখানে ডালটা ছোক দিয়ে নিলাম, আদা রসুন পেঁয়াজ যা কাটা ছিল নামাবার সময় একটু ঘি দিয়ে দিয়েছি, আর ওই মশলাটা একটু তুলে রাখলাম, আলু মাখাটা মাখবো, হয়ে গেল রান্না। পরে খাবো, এখন খাবো না, এখন কটা টাইম হলো। এই ঘরের জানলা টালনা সব দেওয়া আছে, কারণ গরম হাওয়াটা বইছে। রান্না হয়ে গেছে, অনেকক্ষণ রেস্ট নিলাম, এখন দুটো ওভার টাইম হলো। তো এখানে আলু মাখা ডাল আছে, বড় মেয়েটা সেদ্ধ খাবে, আর ছোটো মেয়েটা পাশের বাড়িতে নিমন্ত্রণ হচ্ছে, ওখানে খেয়েছি তিনটে থালা। তো চলো খাওয়া দাওয়া করি। প্রত্যেক দিনকার মতন খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম দেওয়ার পর এখন চা বসাবো।
গুড়টা খেয়েছি, সপ্তাহে নাকি কিনতে গেছিলাম, গুড়টা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বকে দেবো। মেয়ে দুটা সারা দুপুর ঘুমায়, সারা দুপুর না।
আমি চোখটা লেগে এসছে, তখন আবার ওর ফোনটাতে আবার জিও কোম্পানি ফোন করলো যে ব্যালেন্স হয়ে গেছে। তারপর তখন আবার বললাম যে দুপুরবেলায় ফোন করতে পেলে দিদি, তারপরে আমারও ঘুমটা ভেঙে গেল, তারপরে আর ঘুম আসেনি।
বাবা, মিষ্টি
এই তো
সত্যি
আজকে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি, ঘুম হয়নি যে, তো ধোয়া হয়ে গেছে। আর এখন চা বসাচ্ছি, চা খাবো, তারপরে ঝাড়পাট দেবো বিকেলে যা কাজ আছে।
দেখো, আমি জামা প্যান্ট ছাড়ছি তো বলছি কি বাবাকে প্যান্ট
কি হলো কি হয়ে গেছে, দু বোনে এখন মারামারি, বাবারে বাবারে।
দাঁড়িয়ে করেছি, ভালো করেছি।
আর চায়ের কালারটা বেশ সুন্দর এসেছে, মালাই মার খেয়ে আজকে চা। তো গরমে বেশি চা খাবো না, একটু মতো নিয়েছি। তখন ঝুঁক করলো, এখন লস্যি খাবে, তো লস্যি পেলো না, একটা এরকম, তো এখন এরকম একটা নিয়ে এলো অরেঞ্জের মতন, 10 টাকা দাম।
10 টাকা খাবে না।
অনেকক্ষণ ধরে মানে বদমাইশি করলো, জানলাগুলো খোল, পুরো ঘর দোরগুলো ঝাড় দিয়ে চা খাওয়া হয়ে গেল। রেডি হয়ে নিচ্ছি। আর মেয়ে দুটো এখন বাড়িতেই রইলো, ওরা এখন পড়ছে। তো কদিন ধরে ঠিকঠাক মতো পড়তেও বসেনি, তো পড়ুক, আর গরমে 1-1.5 ঘন্টা যা পড়বে পড়ুক। এই সামনের দোকানটাতে যাবো, নাইটিগুলো খুব খারাপ হয়ে গেছে, তো কালকে বলছিল যেতে, কাল আর যাইনি, এই যাবো আর চলে আসবো এখন। ওইখানে
হুম।
এইটা।
হ্যাঁ,
তো দেখো এখন কিন্তু মোটামুটি দোকান ফাঁকাই আছে, উপরে দেখাচ্ছে। আমি কিন্তু নাইটি নেবো, আর সেরকম কিছু নেবো না। তো এখানে সুতির ছাপা শাড়িগুলো রয়েছে। তো আর এখানে
এই লাল রঙের কি আছে?
দুটো বলে নেবো বলে নিয়ে এলাম।
হুম
ওই দুটো নিয়ে এলো। আমি 100।
হুম এই চলে এসেছি। আবার কি গুলছিস?
চার
না একটা
আমার জন্য
হুম
কি হলো?
নাইটি নিয়ে ফটাফট চলে এলাম। এই একটা হলুদ আর এ একটা খয়েরি, না খয়েরি কালার নয়, এটা গোলাপি কালার।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আর এগুলো না হাতটা কাটা আছে, সেলাই করতে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর দেখি ব্ল্যাক কালারের গেঞ্জি নিল, তো টি শার্ট, এই গেঞ্জিটা তা বিয়ে বাড়ি যাবে, তো ওর জন্য রেডি হবে।
এই টি শার্ট, টি শার্ট আমার সুন্দর টি শার্ট
গেঞ্জিটা নতুন নিল, সেটা একদম রেডি হয়ে গেছে, বুকে যেমন মনে হচ্ছে লাইট জ্বলছে। তো বলছে 12 মাস তো লোককে নিয়ে যাচ্ছে, আজ নিজে যাবে, একা একাই যাবে। আরও বন্ধু আছে, এখন হেঁটে হেঁটে যাবে, গাড়ি নিয়ে যাবে না, ওই অটো ড্রাইভারেরই বিয়ে।
একদম অটো।